আজকে দুর্দান্ত স্বাদে চেপা শুটকি মাছ ভুনার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে এই তো মেয়েকে পড়তে বসাই দিয়েছি। আর আজকে অনেকক্ষণ সময় দিলাম মেয়েকে পড়তে বসিয়ে, কারণ হচ্ছে আর এক সপ্তাহ বাদে হচ্ছে আমার মেয়ের পরীক্ষা। তো কিছুদিন তো আমার মেয়ে ভীষণ অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণে হচ্ছে একদমই পিছিয়ে পড়েছে লেখাপড়ায়, যার কারণে তাকে এখন কিছুদিন একটু বেশি বেশি সময় দিতে হবে। তো এখন চলে যাব রান্না করতে, রান্নাতেও না হলে দেরি হয়ে যাবে। তো আপনাদের ভাই আবার এদিকে বাজার করে নিয়ে আসছে। আজকে তেমন কোনো বাজার ছিল না, একদম সাধারণ বাজার ছিল। আজকে হচ্ছে পাট শাক নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, কোনো মাছ আনিনি। আজকে হচ্ছে একটু শুটকি রান্না করব। আর নিয়ে আসছিল হচ্ছে চেপা শুটকি মাছ। আজকে এই চেপা শুটকি মাছ ভুনা করব, আর এই রেসিপিটাই স্পেশালি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু পাট শাকের ডাল রান্না করব, কিন্তু এই রেসিপিটা আমার কয়েকবারই দেওয়া আছে আমার পেজে, কিন্তু চাপা শুটকি মাছ ভুনার রেসিপিটা এখনও দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম স্পেশালি আপনাদের সাথে এই চাপা শুটকি মাছ ভুনাটার রেসিপিটাই শেয়ার করি। তো আমি যেভাবে চাপা শুটকি মাছ ভুনা করি সেভাবে আমার ঘরের সবাই ভীষণ পছন্দ করে। আর যেদিন চাপা শুটকি মাছ ভুনা করি সেদিন তারা শুধু এই চাপা শুটকি মাছ ভুনাটা দিয়ে ভাত খেয়ে নেয়, আর কিছুই তাদের প্রয়োজন হয় না। তো এখানে আমি বাজারগুলো সব গুছিয়ে কেটে কুটে এই তো রান্না করতে চলে আসি। এখানে কিছু আস্ত রসুনের কোয়া নিয়ে নিয়েছি শুটকিতে ব্যবহার করার জন্য, বেশি করে পেঁয়াজ কুটে নিয়েছি, তারপরে এই তো শাকগুলো কুটে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি চাপা শুটকি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক সময় নিয়ে কিন্তু এই মাছগুলো ধুতে হয়, অনেক বালু থাকে, তারপরে আঁশ থাকে এগুলোর ভিতরে। তারপরে এই তো ডাল রান্না করার জন্য কিন্তু পাট শাকের ডালটা রান্না করার জন্য এখানে আমি একদম হাতে মাখিয়ে জাখিয়ে সব কিছু দিয়ে ডালটা বসাই দিয়েছিলাম। তারপরে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এই তো আমি হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম। আর আমি হচ্ছে পাটের শাক অনেকভাবেই রান্না করি, দেখা যায় প্রথমে রান্না করে তারপরে বাগার দেই, আবার দেখা যায় এভাবে একদম হাতে মাখিয়ে সব কিছু দিয়ে ডালটা বসিয়ে দেই, শুধু শাকটা দিয়ে দেই পরে। শাকটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু ডালটা হয়ে যাবে। তো এই তো নেড়ে চেড়ে দিলাম। এখন শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা। শাকটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমাদের পাট শাকের ডালটা রেডি হয়ে যাবে। তো হয়ে গেছে কিন্তু আমার পাট শাকের ডাল, দেখতেই পাচ্ছেন একদম ডালটাও ঘন ঘন হয়ে গেছে আর শাকটাও কিন্তু একদম খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, শাকটা নামিয়ে নিলাম। নামিয়ে এখন এই তো আমি শুটকি ভুনার রেসিপিটা শুরু করে দিলাম। এদিকে তেলটা গরম করে নিয়েছি, একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, কারণ শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই প্রয়োজন হয়। তারপরে পেঁয়াজ কুচি আর আস্ত রসুনের কুচিগুলো দিয়ে দিলাম। আর এই আস্ত রসুনের কোয়াগুলো দেওয়ার কারণ হচ্ছে গিয়ে যে যখন আপনি ভাত খাবেন তখন এই আস্ত রসুনের কোয়াগুলো ভাতের সাথে মেখে নিলে এতটাই মজা হয়, মানে বলার মতো না খেতে। যার কারণে সবসময় শুটকি রান্নার ক্ষেত্রে একটু আস্ত রসুনের কোয়া দিয়ে দিলে কিন্তু খুবই ভালো হয়। তারপর কিছুক্ষণ পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিলাম, আর এর ভিতরে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা শুটকিগুলো যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন শুটকিগুলো কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে। তো এই তো হয়ে গেছে কিন্তু, দেখেন শুটকিগুলো খুব ভালো করে ভেজে নিলাম তেলের সাথে পেঁয়াজ আর রসুনের সাথে। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে এবার নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আর লবণটা তো আগে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, যেহেতু শুটকিতে একটু ঝাল ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো এই তো তারপরে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিলাম। আর কষানোর পরে এই তো আমি দিয়ে দিলাম পানি। পানিটা একদম অল্প পরিমাণেই দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার হচ্ছে শুটকিটা একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা। আপনারা যত এটাকে বেশি ভাজা ভাজা করবেন ততই কিন্তু এটা খেতে বেশি মজা হবে। তো আমার কিন্তু এদিকে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম উপরে তেল উঠে গেছে। এটাকে ভাজা ভাজা করতে করতে একদম উপরে যতক্ষণ তেল না উঠে যাবে ততক্ষণ কিন্তু এই রান্নাটা হবে না। তো আমার কিন্তু উপরে একদম তেল উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার শুটকি রান্না। তো এই তো আজকে ছিল এই আমার রান্না বান্না, দেখতেই পাচ্ছেন এখানে ডাল দিয়ে হচ্ছে পাটের শাকের ডাল, আর এখানে এই তো শুটকি ভুনার কালারটা দেখেন জাস্ট কতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নাবান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।